ফিলিস্তিনের যে গাজা আছে, অনেক দিন যাবৎ ইসরায়েলের সাথে তাদের যুদ্ধ চলে আসতেছে। আলহামদুলিল্লাহ, ওরা বাধ্য হয়ে আমাদের সাথে শান্তি চুক্তি করেছিল। 40,000-এর উপর তো আগে আমাদের মুসলমানদেরকে কি করেছে, তারা শহীদ করে দিয়েছে। তারা বাধ্য হয়ে কি করেছে, শান্তি চুক্তি করেছে। হঠাৎ করে গতকালকে তারা কি করছে, এই শান্তি চুক্তি ভঙ্গ করে তারা মুসলমানদের উপর অতর্কিত হামলা চালিয়েছে, যার কারণে প্রায় 400 জন শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের অধিকাংশই হচ্ছে কি শিশু, 600-র মতো আহত। এই ওয়াদা ভঙ্গ করা এটা কাদের কাজ বলেন? এই যে ইহুদি। আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই সমস্ত মানুষের পথ দেখিয়েন না আল্লাহ যারা কি অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। অভিশপ্ত দ্বারা উদ্দেশ্য এখানে ইহুদি, ইহুদি জাতি। আর এদেরকে মদত দিচ্ছে কারা? বিশেষ করে আমেরিকা। এখন ট্রাম্প এসেছে, আগে জো বাইডেন করে গেছে। ওরা সব আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। মূলত ইহুদি খ্রিস্টান কিন্তু শত্রু ছিল, এটা আপনারা জানেন। খ্রিস্টানদের ধারণা অনুযায়ী ঈসা আলাইহিস সালামকে মেরেছিল ইহুদিরা। কারা? ইহুদিরা। এই জন্য ইহুদি খ্রিস্টানদের মধ্যে প্রচণ্ড শত্রুতামি ছিল। কিন্তু পরবর্তীতে মুসলমানদেরকে ঘায়েল করার জন্য তাদের দ্বন্দ্বকে ভুলে গিয়ে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা হয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে এক প্ল্যাটফর্মে এসেছে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আফসোসের বিষয়, আমরা ওআইসিভুক্ত 57টা দেশ আজ পর্যন্ত আমরা কিন্তু এক সুরে কথা বলতে পারি না। কথা ঠিক কিনা বলেন? এই যে অতর্কিত হামলাটা হইল, 57টা দেশ যদি একসাথে হয়ে ওদের উপর আক্রমণের হুমকি দিত, তাহলে ইসরায়েল তো বাঁচার কোনো সিস্টেম ছিল না। মনে করেন আমেরিকাও কি হইতো, বাধ্য হইতো আমাদের সাথে আবার নতুন করে চুক্তি করা। কিন্তু আফসোস, আমরা সবাই নিজের গদি নিয়ে আছি। এখন আমাদের দায়িত্ব বলে আমি শেষ করতেছি। এক নম্বর দায়িত্ব আল্লাহর কাছে কান্নাকাটি করা, চোখের পানি ফেলে আমরা আল্লাহর কাছে বলি। আল্লাহ কোরআনে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হইল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অসহায় দুর্বল নারী পুরুষ, তারা আল্লাহর কাছে বলতেছে, ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাদিহি আল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই জালেম জনপদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে একজন সাহায্যকারী দেন। কিতাবে আসছে বদরের যুদ্ধে আল্লাহ 5000 ফেরেশতা পাঠিয়েছিলেন। তাফসিরে মাযহারির মধ্যে আসছে, আপনারা এখনো পড়ে দেখেন। উনি লেখছেন, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, ওই যে 5000 ফেরেশতা আল্লাহ তাদের সাহায্য করার জন্য, বদরের মুজাহিদদের সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন, এই 5000 ফেরেশতা আল্লাহ এখনো জমিনের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, ওই 5000 ফেরেশতা মুজাহিদদের সাথে একত্রিত হয়ে তাদের সাথে যুদ্ধ করে কাফেরদের বিরুদ্ধে তাদেরকে জয়ী করে দিবে। এখন আমরা যদি তাদের জন্য দোয়া করি, হে আল্লাহ মেহেরবানি করে আপনি ওই মাজলুম, আমরা আর কত সহ্য করব, অনেক দিন ধরে দেখে আসতেছি ওরা মাজলুম মাজলুম, এই ছোটকাল থেকে শুনে আসতেছি। আল্লাহ মেহেরবানি করে আপনি ওই বদরের যে 5000 কি আছে ফেরেশতা আছে, আপনি তাদের দ্বারাতে আপনি তাদেরকে সহযোগিতা করেন। এরপরে ওই বর্বর ইসরায়েল যারা আছে তাদের মদতপুষ্ট আমেরিকা সহ যত দেশ আছে যারা তাদেরকে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে সহযোগিতা করতেছে, আল্লাহ যদি ওদের ভাগ্যে হেদায়েত রাখেন হেদায়েত করেন, অন্যথায় ওদেরকে কওমে আদ সামুদের মতো আল্লাহ সমূলে ধ্বংস করে দেন। সকলে বলি আমিন। 3 নম্বর আর একটা কাজ আমাদের, যেটা আমাদের সাধ্যে আছে। কাদের সাধ্যে আছে? প্রত্যেকটা ব্যক্তি, আপনি কু আনফুসাকুম, আগে আপনি বাঁচেন। এই কথাটা বলতে গেলে হুজুর সবাই তো ক্রয় করতেছে ওদের পণ্য, আমি কি করব? আপনি বাঁচেন, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন। আমি আমার বাচ্চার জন্য একটা কোমোট কিনতে গিয়েছিলাম, প্লাস্টিকের কোমোট আছে, কোমোট চিনেন তো, ওদেরকে প্রস্রাব পায়খানা করায়, সব RFL RFL RFL। আমি মনে হয় 8-10টা দোকান ঘুরে আলহামদুলিল্লাহ শেষে আমি আকিজ কোম্পানিরটা পেয়েছি, এটা আমি আনছি। আলহামদুলিল্লাহ আমি কমপক্ষে ওদের কোনো পণ্য আমি, এই তো ইসরায়েলি পণ্য হোক অথবা কি হোক, রাসূলের বর্তমান সবচেয়ে বড় দুশ্মনকে কাদিয়ানি, প্রাণ সহ যত পণ্য আছে একটাও কি করবেন না মেহেরবানি করে। এখন মনে করেন ইসরায়েলি পণ্য আছে, এদের মধ্যে কোকা কোলা আছে, সেভেন আপ আছে। মুসলমান আপনি ব্যবসা করতেছেন, ব্যবসাটা আপনার জন্য হালাল। আল্লাহ রাসূল বলেছেন আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সত্যবাদী আমানতদার ব্যবসা যদি আপনি হতে পারেন, আপনার মঞ্জিল কোন জায়গায় দেখেন, আল্লাহ রাসূল বলেছেন আপনার হাসর হবে নবী সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। সুবহানাল্লাহ। এখন আপনি মনে করেন ব্যবসা করতেছেন, আপনাকে একটা ফ্রিজ দিয়ে দিছে কোকা কোলার কোম্পানি থেকে, বস আপনি ফ্রিজটা কি করলেন, এমনি পাইলেন, আর এটার মধ্যে আপনি ওই প্রাণের পণ্য ঢুকাচ্ছেন, ইসরায়েলি পণ্য ঢুকাচ্ছেন আপনার একটু স্বার্থের জন্য।
আপনার এই যে একটু সহযোগিতার কারণে মনে করেন আজকে ইসরায়েল বাহিনী অর্থগতভাবে, অর্থের দিক দিয়ে তারা স্বাবলম্বী হয়ে মুসলমানদের উপর যে আক্রমণ করতেছে, অসহায় নারী পুরুষদেরকে যে মারতেছে, এর জন্য আপনি দায়ী কিনা বলেন? অবশ্যই আপনি দায়ী। এই জন্য মেহরবানি করে ইসরায়েল সহ ও মুসলিমদের যত পণ্য আছে, এটা আমার সাধ্যের ভিতরে না বাহিরে বলেন? আমার সাধ্যের বাহিরে না, ভিতরে। এই জন্য আমরা মেহরবানি করে ওদের যত পণ্য আছে আমরা সবগুলোকে কি করব বলেন? পরিহার করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।